হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিওয় অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখন তো ভালোই শীত পড়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে আমাদের বাইরেটা। তো এখানে হচ্ছে দেখো সকাল থেকেই রোদ, তো সেই জন্যেই রোদটা একটু দাঁড়ালাম। আর মামামকে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে আসার কারণ হচ্ছে, তো এখানে দেখো আমাদের হচ্ছে ভেন্ডি গাছ, আর এই দেখো বেগুন গাছ আছে। তো এখানে হচ্ছে ভেন্ডি গাছ মানে ঢ্যাঁড়স গাছ। তো ঢ্যাঁড়স গাছ থেকে আমি কিছু ঢ্যাঁড়স মানে রয়েছে, তো সেগুলো তুলবো, তো সেই জন্যে এলাম। আর ভাবলাম তো চলো আজকে হচ্ছে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি। তো আজকে হচ্ছে আমি তোমাদিকে বিস্কুট তালাইয়ের ডিজাইন দেখাবো। তো তার আগে চলো আমি রান্না বান্নাটা সেরে নিই। আর এখানে দেখো আমি তোমাদের একটু দেখিয়ে দিই, তো আমি এখানে কি কি সবজি গাছ লাগিয়েছি, আর কে কে আমার মতো বাড়িতে এরকম সবজি গাছ লাগাতে পছন্দ করো, তো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি তো ভীষণ পছন্দ করি, মাঠে তো লাগাই, কিন্তু মাঠ থেকে কখন এনে দেবে তারপর রান্না করব। আর এখানে নিজে লাগিয়ে ফেলি, তো যখন যেটা প্রয়োজন তো সেখানে তখন সেটা নিয়েই সঙ্গে সঙ্গে রান্না করতে পারি। আর হচ্ছে আমাদের এখানের বাইরেটা অনেকটা বড় আছে, তো সেই জন্য ভাবলাম তো লাগানো যাক, তো সেই কারণেই লাগিয়ে ফেলেছি। তো চলো কি কি গাছ আছে তোমরা একটু দেখে নাও।
তো এই দেখো দেখতে পাচ্ছ এখানে এক লাইন ঢ্যাঁড়স গাছ আছে, আর ঢ্যাঁড়স গাছগুলোতে দেখো ঢ্যাঁড়সও ধরেছে, আবার ফুলও ধরেছে। তো এই ঢ্যাঁড়স গাছগুলো তো প্রতিদিন আমি ঢ্যাঁড়স তুলি চারটে পাঁচটা করে, তো দুদিনে রেখে একদিন রান্না করি। আর এখানে দেখো পাশের লাইনটা হচ্ছে বেগুনের লাইন, তো এগুলো হচ্ছে বেগুন গাছ। তো প্রত্যেকটা বেগুন গাছই খুব সুন্দর হয়েছে, তো শুধু এই বেগুন গাছটা একটু মানে ছোটই রয়ে গেছে, বড় হয়নি। আর বেগুন গাছগুলো দেখো ফুল চলে এসেছে, আর বেগুন গাছগুলো একটু লাল লালও হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বলতে হবে তো ওষুধ দেওয়ার জন্য। তো এখানে দেখো প্রত্যেকটা গাছে কিন্তু বেগুনের ফুল চলে এসেছে, তো খুব তাড়াতাড়ি বেগুন ধরবে। আর এখানে দেখো এই গাছগুলো, এই ঢ্যাঁড়সগুলো আমি তুলে নেবো। তো কালকে কিছু ঢ্যাঁড়স তুলেছিলাম, তো আজকেরগুলো তুলে নিয়ে আজকে হচ্ছে একটা রান্না মানে তরকারি বানানো হয়ে যাবে। তো যতগুলো হচ্ছে, তো এটা হচ্ছে কচি, ওটা তুলবো না। আর এখানে দেখো এটা ফুল, তো এটাও হচ্ছে ছোট। তো এই দেখো যেগুলো আমি ছোট ছোট দেখাচ্ছি, তো ওইগুলো কিন্তু কালকে আবার বড় বড় হয়ে যাবে।
তো ঢ্যাঁড়স কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে, আমি তো সেটাই দেখছি, কারণ প্রতিদিন আমি তুলছি, দেখছি ছোট আজকে আর কালকে দেখছি বড় হয়ে যাচ্ছে। তো এই দেখো তো তুলে নিলাম। তো আজকে বেশি বেরোয়নি, তো কালকে আমি তুলেছিলাম, তো সেই জন্যে আজকে হচ্ছে মনে হয় তিনটে না কটা বেরিয়েছে। তো এই দেখো তিনটে, তো তিনটে বেরিয়েছে। তো এগুলো আবার যদি কালকের জন্য অপেক্ষা করে রাখি তো তাহলে হচ্ছে পেকে যাবে। আর এদিকে দেখো এক আমি শসা গাছ লাগিয়েছি, আর তোমাদের দাদাভাই দেখো কত সুন্দরভাবে মাচা করে দিয়েছে, আর কত দেখো শসা গাছটাই শসা ধরেছে দেখতে পাচ্ছ। তো এই শসা গাছগুলোই প্রচুর শসা ধরে, আর নিজে লাগিয়েছি সেই গাছে ফল হলে কিন্তু তার আনন্দটাই আলাদা। তো যারা লাগায় তো তারা তো ভালো করেই জানে তো কতটা মানে খুশি লাগে। তো জিনিসটা মানে ফলটা খাওয়ার থেকে গাছেতে হয়েছে দেখলে সেটাতেই মনটা ভরে যায়। তো উপর দিকে একটা দেখো শসা আছে, তো এই গাছগুলো খুবই ভালো, প্রচুর শসা ধরছে। তো ডেলে শসা না কি বলে না সেইটার বীজ। তো এখানে দেখো এক লাইন লঙ্কা গাছ লাগিয়েছি, তো চারটে লঙ্কা গাছ আছে। এই লঙ্কা গাছগুলো এবার ফুল লঙ্কা ধরে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ, তো লঙ্কাও ধরে গেছে। তো এগুলো আমাদের বাইরেটা আছে না, বাইরেটাতে আমি এই গাছগুলো লাগিয়েছি। তো প্রচুর প্রত্যেকটা মানে সবজি গাছে খুবই ভালো, খুব তাড়াতাড়ি সবজি ধরে যাচ্ছে। আর এদিকে দেখো একটা অরল কলাইয়ের গাছ লাগিয়েছি, তো এর পাতাটার রসটা তো খুবই উপকার, তো অনেক কিছু রোগ হলে এই পাতাটা খাই, তো সেই জন্যে আমি লাগিয়ে রেখেছি একটা। তো এখানে দেখো একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছ, তো এই পেয়ারা গাছটা তোমাদেরকে অনেকবারই দেখিয়েছি। তো এই গাছটা বারো মাসের পেয়ারা গাছ, এই দেখো ফুল দেখালাম, এখানে ছোট আবার মাঝারি আবার এক একটা পেয়ারা আছে পেকে গেছে। আর এখানে দেখো আমাদের পুঁইশাক গাছগুলো তো দেখতে পাচ্ছ, তো পুঁইশাক গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো এখানেও তোমাদের দাদাভাই পুঁইশাক গাছগুলোর জন্য একটা মাচা করে দিয়েছে। আর এখানে দেখো পাশে আমাদের মসজিদ, আর এটা হচ্ছে দেখো আমাদের পীর, তো আমাদেরই পীর ষোলোনার নয়। তো এই ছিল পীরের গাছ, তো এই গাছটা হচ্ছে কেটে ফেলেছি। তো গাছটা ভীষণ বড় ছিল, তো এই গাছটার জন্যে মসজিদে হচ্ছে প্রচুর ক্ষতি হচ্ছিল। তো এই দেখো শ্যাওলা পড়ে গেছে, তো তারপরে উপরে হচ্ছে পাতাগুলো পড়ে যাওয়ার ফলে বৃষ্টি হলে সেই পানিটা ঠিকভাবে ক্লিয়ার হয়নি। তো সেই জন্যেই মসজিদে মানে গ্রামের সবাই বললো তো গাছটা কেটে ফেলো। তো আমরা ভেবে দেখলাম তো পীর বাবার ঘরটা তো পীর তো বাবা আছে, আর এই গাছটার জন্য কেন আল্লাহর ঘর মসজিদটা ক্ষতি হয়, তো সেই জন্যই কেটে ফেলেছি। আর এখানে দেখো পুঁইশাক গাছগুলো খুব সুন্দর মেচড়ি এসেছে। আর এই কাগজি গাছটা যে কতদিনের কাগজি গাছ তার ঠিক নেই, তো বাড়ার নাম চর্চাও নেই।
আর এদিকে দেখো তালের আঁটি, তো এগুলো আমি ভালো করে যত্ন করে রেখে দিয়েছি। তো ওগুলোকে আমরা আঁকুড় বলি। তো ওর ভেতরে শ্বাসটা দিয়ে খুব সুন্দর পিঠে হয়। তো এখানে দেখো আবারও পুঁইশাকগুলো খুব সুন্দরভাবে গজাচ্ছে। তো এরকম সুন্দরই ছিল পুরো পুঁইশাক মাচাটা। তো যদি আমি পুঁইশাক খেতে ততটা পছন্দ করি না, কিন্তু মা আর আমি খাই, মা বেশি খায় আর তোমাদের দাদাভাই তো খায় না। তো এই গাছটা কেটে দিয়েছি, দেখো এটা তো পিয়ের গাছ, তো এই টাকাটা তো বাড়িতে কোনো কিছু করবো না। তো ভাবছি এই টাকাটা নিয়ে এই পিতলার সামনেটা এখানটা পরিষ্কার করে ঢালাই করে দেবো, তো তাহলে দেখতে ভালো লাগবে। তো এই আর কি। তো এখানে দেখো আমি তো হচ্ছে তিনটেই ঢ্যাঁড়স পেয়েছি মাত্র আজকে, আর কালকে তুলেছিলাম কিছু রয়েছে, তো সেগুলো দিয়ে আজকে রান্নাটা হয়ে যাবে। তো একদিনে তুলে রান্না হয় না, তো সেদ্ধ করে মানে ভাতে দিয়ে খেলে হবে, কিন্তু কোনো তরকারি বানালে দুদিনের হতে হবে, কারণ এই তো গাছগুলো প্রথম প্রথম ধরছে। তো এখানে দেখো এইগুলো আমি কালকে তুলেছিলাম, তো কালকে দেখো একটু বেশি হয়েছিল দেখতে পাচ্ছ, তো সেই জন্য আজকে একটু কম বেরিয়েছে। তো যাই হোক ভাবছি এগুলো হচ্ছে ভাজবো। তো যদি চচ্চড়ি বানাই তো তোমাদের দাদাভাই খায় না, তো এই ঢ্যাঁড়সগুলো আর এই বরবটি কলাইগুলো দিয়ে আলু দিয়ে ভাজলে তোমাদের দাদাভাই খাবে। তো ঢ্যাঁড়সগুলো খাবে না, আলু আর বরবটি কলাইগুলো খাবে, তো সেই জন্যেই ভাজবো। তো নাহলে ভাবছিলাম তো মাছ দিয়ে চচ্চড়ি বানাবো, তো না থাক ভাজবো। আর এখানে দেখো একটা কুমড়ো আছে, তো কুমড়োটা দিয়ে মুসুর কলাইয়ের ডাল বানাবো। আর দেখি ফ্রিজে কটা ডিম আছে, তো আর ভাবছি আজকে খাবার সময় ডিমের অমলেট বানাবো। তো আজকে একদমই হালকা পাতলাই রান্না করব। তো এখানে দেখো চারটে ডিম আছে, তো হয়ে যাবে দুপুরে। তো আমরা তো বাড়িতে চারজনই আছি, মা, আমি, মাম্মাম আর তোমাদের দাদা ভাই। তো এখানে দেখো কুমড়োগুলো আমি কেটে নিয়েছি, তো ডাল দিয়ে বানাবো বলে। আর তার সাথে দেখো এখানে মূলো শাকটাও বুনিয়ে নিয়েছি, তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো শাকটা, তো ফ্রিজে ছিল, আমি দেখিনি, তো তারপরে আবার দেখলাম। আর এখানে দেখো ঢ্যাঁড়স, বরবটি, কলাই, আলুও বুনিয়ে নিয়েছি, তো এগুলো আমি ভাজবো।
তো চলো রান্নাটা করে নিই, দিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তো রান্না বান্না তো আমার হয়ে গেছে, তো কি রান্না করেছি তো সেটা তোমাদেরকে আগেই দেখালাম, তো আর দেখাচ্ছি না। তো চলো এবার তালাইটা দেখে নাও।
তো এই হচ্ছে সেই তালাই। তো এখানে দেখো আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ। তো এই তালাইটার নাম হচ্ছে বিস্কুট তালাই। তো এই তালাইটার ডিজাইনটা দেখো আমি তুলেছি, তো সেই কারণে আমি আমার পছন্দ মতো নাম দিয়েছি। তো তালাইটার নাম হচ্ছে বিস্কুট তালাই। তো এখানে দেখো দেখতে পাচ্ছ চৌকো চৌকো আছে, তো সেই জন্য এই তালাইটার নাম আমি বিস্কুট তালাই দিয়েছি। তো কেউ কেউ এই তালাইটাকে আঁকিবুকি তালাইও বলে।
কিন্তু আমার ওই আঁকি বুকি ভালো লাগে না, তো সেই জন্যে আমি একটা সুন্দর নাম দিয়েছি। তো তালাইটার নাম হচ্ছে বিস্কুট তালাই। তো তোমাদের তালাইটা দেখো কেমন লাগছে, তোমরা একটু আমাকে কমেন্টে জানাবে। তো আজকে আমি এই তালাইটার গোড়াটা দেবো না, তো এই তালাইটার আজকে ডিজাইনটা দেখাবো। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা আমাকে জানাবে, আমি তোমাদেরকে গোড়াটা দিয়ে দেবো। তো এখানে দেখো তালাইটা কিন্তু ভীষণ বড় নয়, তো দেখতে পাচ্ছ ভীষণ বড় নয় আর ভীষণ চ্যাপটাও নয়, আবার খুব একটা ছোট নয়, আর দালাই টাইপের দেখতে। আর তালাইটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, তো দেখতে পাচ্ছ। তো এরকম একটা talai যদি বাড়িতে থাকে তো কুটুমজন এলে তালাইটা যদি বিছিয়ে দেওয়া হয় তো তালাইটা দিকে ওরা তাকিয়ে বসে থাকবে আর ভাববে যে কিভাবে বুনলো কিভাবে বুনলো। তো তালাইটা কিন্তু দেখতে যতটা সুন্দর বুনতে কিন্তু ততটা হচ্ছে কষ্ট নয়, খুবই সোজা তো বুনতে। তো এই তালাইটা হচ্ছে ছ পাতার গোড়া দিয়ে বোনা আছে আর দুটো কালার দিয়ে আছে দেখতে পাচ্ছ, তো বেগুনি আর গোলাপি, আর দু পাটির ডাইনে বাঁয়ে গোড়া। তো খুবই সহজ তালাইটা বুনতে। তো এখানে দেখো তালাইটা হচ্ছে ছ পাতার গোড়া। তো এই দেখো দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, তো ছ পাতার গোড়া দু পাটি করে, তো দেখতে পাচ্ছ। তো একটা বিস্কুট হচ্ছে বানাতে গেলে দু পাটি, এই দেখো দু পাটি, তো একটা বিস্কুট, তো দু পাটির ডাইনে বাঁয়ে গোড়া, তো দেখতে পাচ্ছ ডাইনে বাঁয়ে গোড়া। তো ছ পাতার গোড়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো পাটি দিয়ে হচ্ছে তালাইটা বানানো আছে। তো বললাম আর talai, তো বড় talai হলে আরও কিছু পাটি এই ধারটায় খাইয়ে দিলেই হবে, আর একটু লম্বাটা বানিয়ে দিলেই হবে। তো তালাইটা দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তো দেখতে পাচ্ছ। তো তালাইটার নামটা কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর তালাইটার গোড়াটাও যদি তোমাদের লাগে, তো তালাইটা যদি তোমাদের ভালো লাগে সেটা জানাবে কমেন্টে, আমি তোমাদের গোড়া খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো চলো তালাইটা একটু ভালো করে দেখে নাও কতটা সুন্দর লাগছে তালাইটা।
তো চলো আমি আর ভিডিওটা বড় করছি না, তো এখানেই রাখছি। তো তোমরা কমেন্টে জানাবে তো তালাইটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে সেটাও জানাবে। গোড়াটা আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের talai খুব সহজেই পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।